আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
আঠারোশো চার সালে বিশ্বের জনসংখ্যা ছিল প্রায় একশো কোটি। আঠারোশো সালের পর গত দুই শতকে বিশ্বের জনসংখ্যা বেড়েছে সাত গুণ। উন্নয়নশীল দেশগুলোতে জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে বেশি। বর্তমানে আমাদের বিশ্ব জনসংখ্যা সাতশো কোটিতে পৌঁছেছে, যা সত্যি উদ্বেগজনক। দর্শক, আমি জামিল আহমেদ আমন্ত্রণ জানাচ্ছি একুশে টেলিভিশনের বিশেষ আলোচনা অনুষ্ঠান আমি সাতশো কোটির বিশ্বে একজন, আমার ভবিষ্যৎ আমারই হাতে অনুষ্ঠানে। আলোচনার জন্য আজকে আমাদের সাথে স্টুডিওতে যোগ দিচ্ছেন Asma Akter, National Programme Officer, Communication, Social and Media, U N F P A, এবং আমাদের সাথে আরও আছে নাজমুল কবির আল মেহমুদ, ন্যাশনাল ইউথ ফোরামের সদস্য, এবং তার পাশেই আছে Fargana Binte Hasan Bornini, National Youth Forum. আমি আজকের আলোচনায় আপনাদের তিনজনকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে এখানে আলোচনার জন্য যে বসেছি বিষয়টি, আমরা জানি যে বিশ্বের জনসংখ্যা সাতশো কোটিতে পৌঁছেছে এবং এই বিষয়ে ইউএনএফপিএ সারা বিশ্বে কাজ করছে আমরা জানি। আমি আজকের আলোচনার মূল সূত্রপাতটি করার জন্য আসমা আপা আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনি যদি আমাদেরকে একটু বলেন যে এই বিষয়টার সাথে আমাদের সংশ্লিষ্টতা বা আজকের আলোচনা সম্পর্কে আপনি একটু শুরু করেন।
ধন্যবাদ আপনাকে। ইউএনএফপিএ সেভেন বিলিয়ন অ্যাকশন শুরু করেছে, ক্যাম্পেইনটা শুরু করেছে, ইউএনএফপিএ লিড দিচ্ছে, কিন্তু ইউএনএফপিএ এর গ্লোবাল পার্টনারদের সহ এইটা সারা বিশ্বে এটা একটা ক্যাম্পেইন আকারে এনেছে।
আচ্ছা, হুম হুম
আপনি বোধহয় দেখতেই পাচ্ছেন আমি সাতশো কোটি সাতশো কোটির বিশ্বে একজন, এই যে কথাটা I am one of seven billion, এই বিষয়টা পিপল পসিবিলিটিস অ্যান্ড চ্যালেঞ্জেস, এই বিষয়গুলো নিয়েই আমরা মানুষকে সচেতনতা করার জন্য বা জানানোর জন্য যে পৃথিবী পৌঁছে গেছে সাতশো কোটিতে।
আচ্ছা, হুম
এখানে আমরা পজিটিভ দিকে যদি দেখি যে মানুষ অনেকদিন বাঁচছে, তাদের গড়ায়ু বাড়ছে এবং খাদ্য ভালো পাচ্ছে, স্বাস্থ্য ব্যবস্থা ভালো, অনেক পজিটিভ দিক আছে, যার জন্য কিন্তু মানুষ সাতশো কোটিতে এসেছে।
জি, দিক আছে, হুম হুম
যদি একটু দেখেন যে আপনি নিজেই বলেছেন যে চোদ্দোশো সালে যখন একশো কোটি ছিল আর এখন আমরা সাতশো কোটিতে, এর মধ্যে যদি আমরা একটু বৃদ্ধির ইয়েটা ট্রেন্ডটা যদি দেখি তাহলে দেখবেন প্রথমে একশো বছর একশো তেইশ বছর লেগে গেছে একশো থেকে দুইশো হতে, এরপরে যে দ্বিগুণটা হয়েছে সেটা হয়েছে সাতচল্লিশ বছরে, এরপরে প্রায় মাত্র দেখা গেল যে বারো তেরো বছর এটা ছশো থেকে সাতশোতে এসে গেছে।
একটা কোটিতে আসতে হুম বেড়ে গেছে, হুম হুম
এই যে র্যাপিড ইনক্রিজিং যে ট্রেন্ডটা যে খুব তাড়াতাড়ি যেন মানুষ বেড়ে যায়, খুব অল্প সময়ে মানুষ পৃথিবীতে মানুষ বেশি এসে যাচ্ছে, এটার যেটা বললাম যে মানুষ বেশি দিন পৃথিবীতে থাকতে পারছে, এটা যতটুকু ভালো, পাশাপাশি যে এই মানুষগুলার ব্যবস্থাপনা, এই মানুষগুলার কি ধরনের চ্যালেঞ্জের মোকাবেলা করতে হচ্ছে বিভিন্ন বাস্তবতা বাস্তবতার ক্ষেত্রে, উন্নয়নের ক্ষেত্রে তাদের বেঁচে থাকার লড়াইয়ের জন্য কি কি প্রয়োজন তা আমরা কতটুকু দিতে পারছি বা পারছি না, এই জিনিসগুলো অ্যানালাইসিস করার জন্যই আসলে এই ক্যাম্পেইনটা।
জি আচ্ছা, হুম হুম, আচ্ছা, বাস্তবতা যেগুলো ফেস করতে হচ্ছে। হুম হুম, আচ্ছা, অবশ্যই আপনি অত্যন্ত সুন্দরভাবে এই ওভারভিউটা তুলে ধরেছেন আমাদের সামনে। আমাদের সাথে আজকে অত্যন্ত আলোকিত দুজন তরুণ সমাজের প্রতিনিধি আছে। আমি তোমাদেরকে দিয়ে শুরু করতে চাই। এই যে বিশ্বের জনসংখ্যা নিয়ে আমরা কথা বলছি, গ্লোবাল একটা পার্সপেক্টিভ, আর বাংলাদেশেও যারা, যাদের প্রতিনিধিত্ব তোমরা করছো আর কি, তুমি কিভাবে দেখছো যে চ্যালেঞ্জটা দিয়ে আপা শুরু করেছেন, যুব সমাজের চ্যালেঞ্জগুলো কি কি?
আসলে ম্যাডামের কথার সাথে আমি টোটালটাই একমত, যে কেননা উনি বলছেন যে সাতশো কোটি, হ্যাঁ সাতশো কোটি পৃথিবীর জনসংখ্যা, এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই সাতশো কোটির ভিতরে একশো আশি কোটি হচ্ছে ইয়থ অ্যাডোলেসেন্ট, বা আমরা যদি বলি কিশোর কিশোরী এবং যুবক যুবতীর একশো আশি কোটি।
আচ্ছা, একশো আশি কোটি। হুম,
এবং আমাদেরকে ছাড়া কিন্তু সামনে আগানো যাবে না, কারণ সামনেই হচ্ছে আমরা দায়িত্ব গ্রহণ করব, সামনেই হচ্ছে আমরা নতুন ভবিষ্যৎকে নিয়ে আসব, আমাদের ধারেই সব কিছু সূচনা হবে।
আচ্ছা,
তো একশো আশি কোটি মানে একশো আশি কোটি কিন্তু খুব সামান্য কিছু না, কিন্তু সেই হিসেবে যদি আমরা চিন্তা করি বাংলাদেশের ক্ষেত্রে, বাংলাদেশের মোট জনসংখ্যা ওয়ান এক তৃতীয়াংশই হচ্ছে আমরা যুবক যুবতী এবং কিশোর কিশোরী, তো মোট জনসংখ্যার এক তৃতীয়াংশ।
অবশ্যই না, এরা এদের সংখ্যা, হুম হুম,
এই এক তৃতীয়াংশ জনসংখ্যাটাকে আমাদেরকে যে আমাদের যে চাহিদা পূরণ, যে আমাদের যে আনুষঙ্গিক যে আমাদের বিষয়গুলো আছে, সেই বিষয়গুলোর জন্য যে আমাদেরকে সরকার এবং আদার্স জিনিসগুলোকে নিয়ে আমাদেরকে চিন্তা করতে হয়।
বিষয়গুলো আছে। হুম হুম হুম,
কেননা হচ্ছে আমরা সামনে আগাবার জন্য এখন দাঁড়িয়ে আছি, আমাদের জন্য রাস্তা দরকার, আমাদেরকে সামনে আগাবার জন্য সুযোগ দেওয়া দরকার।
সেটাই।
তো সেটাই জন্য আমরা চাচ্ছিলাম যে বাংলাদেশের ইয়থ হিসেবে, প্রতিনিধি হিসেবে আমাদের অনেক চাওয়া পাওয়া আছে এবং আমাদের নিজেদেরও অনেক কিছু করার আছে। শুধু যে আমরা সবার কাছে যাব তাও না, আমাদেরকে নিজেদের দায়িত্ব নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এই ক্ষেত্রে ইউথ ফোরাম কি করছে আসলে, আমরা যদি একটু দর্শক শ্রোতাদেরকে বলি সেই বিষয়টা।
এক্ষেত্রে ইয়থ ফোরাম হচ্ছে আমরা শুধু ইয়থদের প্রতিনিধি করছি না, আমরা মানে আসলে আমাদের দেশের প্রতিনিধি করছি।
আচ্ছা,
কেননা হচ্ছে আমরা চাচ্ছি বাংলাদেশের ইয়থদেরকে একটা, শুধু আমরা মনে করি ইয়থরা হচ্ছে কোনো কাজের না, কিন্তু না, আমরা চাই ইয়থরা একটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতায় আসবে, ইয়থরা পলিসি মেকিংয়ে যাবে, ইয়থরা সিদ্ধান্ত গ্রহণ করবে, ইয়থরা দেশের উন্নয়নে সহযোগিতা করবে।
একটা পজিটিভ ফোর্স। আচ্ছা আচ্ছা, ভেরি গুড। আচ্ছা আচ্ছা, আমি আবারও তোমার কাছ থেকে শুনবো। অত্যন্ত সুন্দরভাবে বলেছে যে ইয়ুথদেরকে গড়ে তোলা। আমি বর্ণিনী তোমার কাছ থেকে শুনতে চাচ্ছি, যেমন ধরা যাক বাংলাদেশে যখন আমাদের ছোট ভাই বলছিল যে একশো আশি কোটি সারা বিশ্বে আর বাংলাদেশের এক তৃতীয়াংশ, তার মধ্যে আবার নারী জনগোষ্ঠী বা কিশোর কিশোরী যারা, তাদের কিছু বিশেষ বিষয় আছে, তাদের বিষয়গুলো কতটা অ্যাড্রেসড হচ্ছে?
আম, নীরব বলে গেল যে আমাদের বাংলাদেশের এক তৃতীয়াংশ হচ্ছে তরুণ, আর এই তরুণের মধ্যে আবার অর্ধেক হচ্ছে নারী। মানে নারী বলতে আমি বোঝাচ্ছি যে কিশোর কিশোরীরা।
হুম, কিশোরী যারা, হুম,
এই কিশোর কিশোরীরা যখন তেরো বছর বয়সে পা দিচ্ছে তখন তার প্রজনন স্বাস্থ্য সম্পর্কে জানতে সে পাচ্ছে না। যেমন আমাদের তরুণরা যতটাই বড় হচ্ছে কেন বাবা মা তাদের সাথে সেভাবে মিশতে পারছে না, বা তাদের হ্যাঁ সেভাবে পারছে না মিশতে এবং তাদেরকে প্রজনন স্বাস্থ্য সম্পর্কে জ্ঞান দিতে পারছে না।
খোলামেলা ভাবে কথা বলছে না।
তারা সংকোচ বোধ করছে বা যেভাবেই হোক না কেন তারা সেভাবে মিশতে পারছে না। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশে যেটা নারী শিক্ষার হার অনেক বেড়ে গিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত দেখা যাচ্ছে কতটা মেয়ে তার পড়াশোনাটাকে চালিয়ে যেতে পারছে।
হুম হুম,
একসময় দেখা যাচ্ছে তারা পড়াশোনা করছে, তারা প্রাথমিক শিক্ষা শেষ করছে, কিন্তু দেখা যাচ্ছে যে ক্লাস এইট বা ইন্টারমিডিয়েট পর্যন্ত গিয়ে তারা ঝরে যাচ্ছে।
সেটাই। আচ্ছা,
এর প্রধান কারণ কি? আমাদের সামাজিক যেটা সিকিউরিটি বলছি, মেয়েদের আমাদের এখানে নিরাপত্তা ব্যবস্থাটা জোরদার না।
নিরাপত্তার ব্যাপারটা।
মেয়েদের বাবা মা বোধ করছে যে না, তাহলে মেয়েদের আগে বিয়ে দিতে যাচ্ছি।
হুম হুম
এক্ষেত্রে মেয়েদের সিদ্ধান্তটাকে তারা প্রাধান্য দিচ্ছে না, মেয়েদের আগে বিয়ে হয়ে যাচ্ছে।
হুম
তারা এভাবে দেখা যাচ্ছে যে অল্প বয়সে মেয়েরা মা হয়ে যাচ্ছে, তখন তারা পড়াশোনা চালিয়ে যেতে পারছে না, এভাবে তাদের শিক্ষার হার কমে যাচ্ছে দিন দিন।
হুম হুম,
এখানে যদি আমরা মেয়েদেরকে পড়াশোনাটাকে গুরুত্ব দিতে পারি, তাদেরকে জানাতে পারি যে প্রজনন স্বাস্থ্য কি, এতে তাদের কি সুবিধা হবে, বা এটা যদি তারা না জানে তাদের কি অসুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, আমি এই ক্ষেত্রে একটু এই বিষয়ে আমাদের সাথে এক্সপার্ট ওপিনিয়নটা একটু নিচ্ছি, আমি তোমার কাছে আবারও আসবো। আচ্ছা আপা, আমি একটু জাস্ট আপনার মতামত চাচ্ছি। এই যে বর্ণিনী বলছিল যে প্রজনন ও যৌন স্বাস্থ্য সম্পর্কে তারা ভালোভাবে জানতে পারছে না, বেশ কিছু সামাজিক বাধা কিংবা ওপেননেসটা কম, আপনার কি ধারণা যে বাংলাদেশে এই ক্ষেত্রটা কিভাবে চলছে এখন?
বাংলাদেশের পরিবার পরিকল্পনার যে পদ্ধতি ব্যবহার বা এটার যে ব্যবস্থাপনা, সেটার জন্য তো সরকার তার তার অঙ্গ সংস্থানগুলো করছেই। কিন্তু আমার মনে হয় যে আসলে যে বিষয়টা অ্যাড্রেস করা উচিত, যেহেতু আমাদের bulk of the population are youth, সেক্ষেত্রে এদেরকে অ্যাড্রেস করে ওরকম কোনো কিছু আমি দেখিনি যে না হয়েছে।
হুম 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 করা হচ্ছে।
খুব যদিও হয়েছে সেটা খুবই সীমিত।
আচ্ছা,
কিন্তু যে জিনিসটা আসলে আমাদের এখানে যে যুবক যুবতীর যারা বলেছেন এটা খুবই প্রয়োজন।
হুম,
কারণ যদি একজন মানুষের বিয়েও হয়ে যায়, ধরেন যে অল্প বয়সে বিয়ে হয়ে যাচ্ছে, কিন্তু যদি তথ্য এবং সেবাটা যদি তার কাছে থাকতো তাহলে কিন্তু সে এত তাড়াতাড়ি মা হতো না।
আচ্ছা, হুম, জানা থাকে, হুম,
বা সে এই যে বাচ্চাটা নিচ্ছে সেটা কিন্তু বেশিরভাগই দেখাতে যাচ্ছে যে সে জানে না বলে হয়ে গেছে, মানে এই জেনে শুনে সে নিচ্ছে না বা এক্সপেক্টেড খুব কমই হয়।
আচ্ছা, সচেতনতার কথা বলছেন, জি, সেটাই সেটাই,
এই জন্য আমরা এদের যে এই যে এদের কারিকুলামে যে বইপত্র যা যেটা শিক্ষা ব্যবস্থার মধ্যে যদি এই তথ্যগুলো দেওয়া যেত তাহলে হয়তো তারা একটু এম্পাওয়ার হতো।
শিক্ষা ব্যবস্থাপনা এটাকে ঢুকিয়ে দেয়া, জি অবশ্যই আমি আপনার সাথে একমত। অত্যন্ত ভালো একটা প্রস্তাবনা আপনি রেখেছেন, আমরা চাইবো আজকের অনুষ্ঠানের মধ্যে দিয়ে সেটি উঠে আসুক। আমাদের তরুণ সমাজের প্রতিনিধি আরেকবার, এই যে প্রজনন ও যৌন স্বাস্থ্য বিষয়ে জানা, আমি একজনের কাছ থেকে শুনেছি, তো তোমার কি মনে হয় যে এটা কতটা জরুরি এবং না জানলে কিভাবে মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে তোমাদের প্রজন্মের যারা?
এটা আসলে মানে আমার মতে হচ্ছে যে এটা সবার জানা উচিত, সবার জানার অধিকার আছে। সঠিক প্রজনন এবং যৌন মানে যৌন আচরণ সম্পর্কিত তথ্য সম্পর্কে সবার সঠিকভাবে জানার অধিকার আছে।
আচ্ছা, কিভাবে জানতে পারে?
এবং এটা জানার জন্য যেটা হচ্ছে, এটা আসলে আমরা পিয়ার এডুকেটরের মাধ্যমে করতে পারি।
আমরা জাস্ট
আমি যেটা জানি এটা আরেকজনকে জানাবার মাধ্যমে, শেয়ারের মাধ্যমে করতে পারি, সহপাঠীদের মধ্যে আলোচনা করে করতে পারি।
সহপাঠীর মধ্য দিয়ে, হুম,
একই সাথে আমাদের ফ্রেন্ডলি কিছু সেন্টার যদি থাকে যেখানে গিয়ে আমরা তথ্যগুলো বা সেবাগুলো পেতে পারি, এই তথ্য কেন্দ্রের মাধ্যমে আমরা এই সেবাগুলো পেতে পারি।
তথ্য কেন্দ্র, আচ্ছা আচ্ছা,
তবে জানার গুরুত্বের কথা যদি বলতে হয় কারণে, কারণ এখানে যদি আমরা না জেনে কোনো ভুল কিছু করে ফেলি সেটা আমাদের জীবনটাকে নষ্ট করে দিবে।
সেটাই অবশ্যই তোমার সাথে আমি একমত। আমরা অবশ্যই এই আলোচনাটা চলবে, আমরা বিরতির পরে ফিরে এসে কিছু প্রস্তাবনা নিয়ে আবার কথা বলবো কি করা যেতে পারে। আমি একটা ছোট্ট বিরতি নিচ্ছি, আবার ফিরে আসছি। দর্শক, আমরা একটু বিরতি নিচ্ছি আলোচনায়, আবার বিরতির পরে ফিরে আসছি, আমাদের সঙ্গেই থাকুন। বিরতির পরে আমাদের বিশেষ আলোচনা অনুষ্ঠান আমি সাতশো কোটি বিশ্বের একজন অনুষ্ঠান সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা বিরতির আগে বাংলাদেশে এই আজকের আলোচনার প্রেক্ষিত নিয়ে আমরা আপনার কাছ থেকে শুনেছি, বিশেষ করে তরুণ সমাজের দুজন প্রতিনিধি তোমাদের কাছ থেকে আমরা শুনেছি। একটা বিষয় উঠে এসেছে এখানে যে বাংলাদেশের তরুণ সমাজ, তুমি বলেছিলে যে এক তৃতীয়াংশ, এবং তাদের বেশ কতগুলো চ্যালেঞ্জ আমরা দেখতে পেয়েছি যেগুলো তাদের করতে হবে।
এক তৃতীয়াংশ।
আমি একটু সরাসরি আপা আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি যে ইয়ুথ যে পলিসিটি আছে, আমরা দুজন প্রতিনিধির কাছ থেকে শুনেছি ওরা বলছে যে এই বিষয়গুলো করা প্রয়োজন। আমাদের বাংলাদেশে বর্তমানে ইয়ুথ পলিসিটি কোন জায়গায় এবং বাস্তবায়নটি কোথায় আছে?
হ্যাঁ, আমার অন্যান্য পলিসির মতো বাংলাদেশে ইউথ পলিসিও হয়েছে, তারপর অ্যাডোলেসেন্ট রিপ্রোডাক্টিভ হেলথ একটা স্ট্র্যাটেজি হয়েছে, নীতিমালা কৌশল হয়েছে।
নীতিমালা, কৌশল, হুম
কিন্তু বিষয়টা হলো যে এটা হওয়ার পাশাপাশি এটার ইমপ্লিমেন্টেশন তেমন একটা কোথাও দেখা যাচ্ছে না, বাস্তবায়নটা হচ্ছে না, এবং এগুলো এক খাতা কলমই রয়ে গেছে।
হুম বাস্তবায়নটা
এই জন্য আমি যেটা মনে করি যে আমরা যদি এই যে অ্যাটেম্পটা ইউএনএফপিএ এর একটা যেরকম সাপোর্টের একটা ইউথ ফোরাম আছে, এরকম এদেরকে আমার মনে হয় যে সরকার এদের সরকারের যে ইউথ ডিপার্টমেন্ট আছে, যুব এবং ক্রীড়া মন্ত্রণালয় আছে, এদের মাধ্যমে এই যুবকদের সম্পৃক্ত করা উচিত আরও বেশি তাদেরকে এই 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 কাজগুলোতে, বিশেষ করে উন্নয়নের যেই বিষয়গুলো আছে সেটা হলো তাদের যে টেকনিক্যাল কাজ করা শিখতে হবে, তাদেরকে উন্নয়নে আসতে হবে, নারীদেরকে সমভাবে তাদেরকে গ্রহণ করতে হবে, তাদেরকেও কাজে আনতে হবে।
জি, যুব ক্রীড়া মন্ত্রণালয় অধিদপ্তর। হুম হুম আচ্ছা
কারণ যে কথাটা বর্ণিনী বলছিল সেটা হলো যে নারীরা ঝরে যাচ্ছে, এটা কিন্তু সত্যিই অ্যালার্মিং।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে তারা যে যদি ক্ষমতায়িত না হয় তাহলে কি হচ্ছে, আমাদের সমাজে যে নারীরা পিছিয়ে যাচ্ছে দিনকে দিন পিছিয়েতেই পিছুতেই থাকছে আর কি।
হুম হুম সেটাই।
ওরা আর ওই যে উন্নয়নের কর্মধারায় অংশগ্রহণ করে, কিছু যেই নারীরা আসছে তাদেরকে দিয়ে আমরা অনেক সময় এটাকে মিস ইউজ করি কথাটাকে, যে নারীরা এখন এই করছে, নারীরা এখন, হ্যাঁ।
আচ্ছা, ক্ষমতায় তো আছে। হুম
কিন্তু আমার কিন্তু মেজর যে পোর্শনটা, বিশেষ করে আমি যদি গ্রামে গঞ্জের দিকে যাই, আজকের আমাদের ঢাকাতে মেয়েদের চলাচল দেখেই কিন্তু আমি বুঝতে পারবো না যে নারীদের উন্নয়ন হচ্ছে না হচ্ছে না।
হুম প্রকৃত চিত্রটি কেমন সেটাই।
প্রকৃত চিত্র হচ্ছে এখনোই এখনো আমাদের দেশে মাতৃমৃত্যু হার অনেক বেশি, এখনো আমাদের দেশে অনেক মা সন্তান জন্ম দেয়, প্রায় আশি ভাগ মাই বাড়িতে, এবং মাতৃমৃত্যু হার বেশির কারণেই কিন্তু আমাদের মেয়েরা দেখা যায় যে তাদের যে এম্পাওয়ারমেন্টটা নাই, সেই জন্য তারা স্বাস্থ্যসেবা পাচ্ছে না সেজন্য।
জি জি সেটাই, এটা সেক্ষেত্রে। আচ্ছা, আমি আপা এক্ষেত্রে আমি আপনি বর্ণিনীর কথা একটা রেফারেন্স দিয়েছিলাম, আমি তোমার কাছ থেকে আরেকবার শুনতে চাচ্ছি। বিশেষ করে ধরা যাক ইউথ ফোরামের কথা আমরা শুনলাম, ব্যক্তি পর্যায়ে তোমার কি মনে হয় এখনই যদি আমরা কিছু উদ্যোগ নিতে বলি জনগণকে উদ্বুদ্ধ করার, সচেতন করার, তুমি কি কোন কাজগুলি করবে?
আপনি বলছেন ইয়ুথ ফোরামের কথা, আমরা এখানেও কিন্তু যেটা সমতা মেনটেন করছি, যেটা হচ্ছে অর্ধেক পুরুষ এবং অর্ধেক নারী।
হ্যাঁ। হুম
আমাদের এই ইয়ুথ ফোরামে অর্ধেক কিন্তু মেয়েরা আছে।
হুম
এই মেয়েরাই আবার পড়ছে স্কুল কলেজগুলোতে এবং আমাদের ইউনিভার্সিটিগুলোতে। আমরা ইয়ুথ ফোরামে এসে যেসব শিক্ষা পাচ্ছি বা প্রজনন স্বাস্থ্য সম্বন্ধে যেসব জ্ঞান পাচ্ছি, এটা কিন্তু আমরা গিয়ে আমাদের স্কুল বা ইউনিভার্সিটির ফ্রেন্ডদেরকে মানে আলোচনা করছি, আমরা বলছি আমরা এটা শিখেছি, তোমরাও জানো, তোমাদেরকেও জানতে হবে।
আচ্ছা। হুম
এভাবে কিন্তু এভাবে আমাদের জ্ঞানটা, আমাদের যে শিক্ষাটা হচ্ছে প্রজনন স্বাস্থ্য সম্পর্কে, হ্যাঁ এটা আমরা ছড়িয়ে দিচ্ছি।
অন্যদের মাঝে ছড়িয়ে দেন।
এটা কিন্তু আমরা বলছি যে পিয়ার এডুকেশন যেটা বলছি আমরা।
হুম
সেক্ষেত্রে আমরা মেয়েরা যেহেতু আমাদের বাবা মা বা শিক্ষা বা যেভাবে হোক আমাদের পরিবেশের সাথে আমরা খুব সহজে মিশতে পারছি না বা জানতে পারছি না, সেক্ষেত্রে আমাদের যে জ্ঞানটা আমরা যেটা ইয়ুথ ফোরাম থেকে পাচ্ছি বা যেটা জানতে পারছি, সেখানে আমরা বন্ধুদের মাধ্যমে আমরা শেয়ার করছি এবং এটা ছড়িয়ে যাচ্ছে।
হুম আচ্ছা, শেয়ার করা, সচেতন করা সবাইকে, এটা সম্ভব।
আমরা বলতে পারছি তুমি এটা করো না বা এটা ভালো না, বা ওরা যদি কোনো কোনো কোশ্চেন থাকে, বা আমার যেমন ফ্রেন্ডরা স্কুলে যখন পড়তাম আমি, তখন আমরা এতটা ফ্রি ছিলাম না বাবা মাদের সাথে, তখন যদি কোনো প্রশ্ন থাকতো ওরা আমাকে জিজ্ঞেস করতো, ওরা ধারণা ছিল হয়তো আমি জানি এই ব্যাপারে, বা যেখানে যেহেতু আমরা ফোরাম করছি, সেক্ষেত্রে আমি আমার বন্ধুদেরকে সাহায্য করতে পারতাম।
আচ্ছা। হুম আচ্ছা, শেখা যেতে পারে ফোরামের সদস্যদের কাছ থেকে। অবশ্যই অবশ্যই আমরা তোমাকে ধন্যবাদ জানাই যে তুমি কাজটি সামনের দিনেও করবে আশা করি। আমাদের আরেকজন প্রতিনিধি আমরা তোমার কাছ থেকে শুনেছি যে ছেলে মেয়েরা এখন বাংলাদেশে ইয়ুথ যারা, তারা পড়াশোনার পাশাপাশি, যেমন তোমরা এই ফোরামটি করেছো, এই কাজটি চলছে, এর পাশাপাশি কারিগরি শিক্ষার একটা কথা প্রায় আসছে, বিশেষ করে যারা যুব সমাজ, তাদেরকে পড়াশোনার পাশাপাশি কারিগরি শিক্ষার ব্যাপারটা কতটা নজর দেওয়া হচ্ছে বা তোমরা কতটা মনে করো গুরুত্বপূর্ণ?
এটার দরকার আছে, কেননা হচ্ছে পড়াশোনাটাই এখন আমাদেরকে সামনে এগিয়ে যাওয়ার জন্য পড়াশোনাটাই যথেষ্ট না, আরও কিছু আমাদের জানার দরকার আছে, আরও কিছু শেখার দরকার আছে।
আচ্ছা
সেক্ষেত্রে কারিগরি শিক্ষাটা অনেক গুরুত্বপূর্ণ। তবে যেটা হচ্ছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় কিছু কিছু যুবকদের জন্য এ ধরনের কোনো কিছু কারিগরি মানে প্রশিক্ষণের ব্যবস্থা রেখেছে, কিন্তু আমার মনে হচ্ছে না এটা পর্যাপ্ত।
আচ্ছা,
এখনও অনেক যুবক যুবতী আছে যারা কিনা এই ধরনের কারিগরি প্রশিক্ষণগুলো পাচ্ছে না।
পর্যাপ্ত না। আচ্ছা আচ্ছা
এটা সবার জন্য যদি হতো বা আরও অনেক ব্যাপক আকারে যদি এই শিক্ষাটা দেওয়া যেত তাহলে ভালো হতো।
আচ্ছা,
শুধু কারিগরি শিক্ষাই না, আমাদের ইয়থ ফোরামের মাধ্যমে আমরা চাচ্ছি যে আমরা এই ইয়থটা শুধুমাত্র যে ইয়থদের জন্য কাজ করবে তাও না, যেহেতু দেশের এক তৃতীয়াংশ হচ্ছে ইয়থ, তারা কিন্তু পলিসি মেকিংয়েও কাজ করতে পারে,
তা না। হুম হুম, তাদের তাদের কথা আসতে পারে অবশ্যই,
হ্যাঁ, পলিসি
অবশ্যই আসতে পারে। কেননা হচ্ছে
সে বিষয়ে আসতে পারে।
পলিসি মেকিং বলতে আমরা যুবকদের কথা কিন্তু অনেক বলছি যে যুবকরা আমাদের কি বলবো চালিকা শক্তি, তারা এগিয়ে গেলে আমরা উন্নত হব।
আচ্ছা, হুম হুম হুম,
বাট যখন তাদের জন্য আমরা একটা কিছু তৈরি করছি, প্রেসক্রিপশনই বলেন বা নীতিমালাই বলেন, তাদের অংশগ্রহণ একেবারেই থাকে না।
জি জি, অংশগ্রহণটা খুব কম থাকে, পর্যাপ্ত থাকে না।
এটা কিন্তু নিশ্চিত করতে হবে।
আচ্ছা,
বিশেষ করে আমি বলবো যে রুট লেভেল থেকে, আমি কি জানি যে গ্রামে গ্রামে যে একজন নারী আছে তার কি অধিকার, তা সে কি বলতে চায় যে আমার এটা অধিকার।
তৃণমূল থেকে চলে আসে সে বিষয়টি।
আজকে যেমন ওরা বলতেছে যে আমার এটা জানা একটা অধিকার, প্রজনন স্বাস্থ্য জানা আমার অধিকার, প্রজনন স্বাস্থ্য সম্পর্কে, যৌন স্বাস্থ্য সম্পর্কে জানা আমার অধিকার, এই স্কুলে আসা, তারা কি জানে তাদের কি অধিকার?
হুম হুম, সেটাই সেটাই এই এই ধরনের অংশগ্রহণটির কথা আপনি বলছেন। আমি একটু অনুষ্ঠানের শেষের দিকে এসে আপনার একটা ছোট্ট মতামত চাইব, বিশেষ করে আমরা আজকে যে অনুষ্ঠানটি করছি, এই যে জনসংখ্যা বৃদ্ধি, জনসংখ্যা রোধ এবং আজকে আমরা যে বিষয়টা আলাপ করছি, এই বিষয়ে গণমাধ্যম কতটুকু ভূমিকা পালন করতে পারে মানুষকে জানানোর ক্ষেত্রে, আপনি যদি একটু।
অংশগ্রহণ করা। গণমাধ্যম ডেফিনেটলি একটা বিরাট ভূমিকা পালন করতে পারে। যেমন আমরা যদি আগে যে প্রচারণা, আশির দশকে যে প্রচারণাটা ছিল, এটা যদি না, এখন এটা অনেক কমে গেছে।
একসময় ছিল একসময়, কিন্তু এখন আর তেমন দেখা যাচ্ছে না।
এটা কমে গেছে হয়তো এখন প্রায়োরিটি এই ইস্যুটা না, এই জন্য জনসংখ্যা যে একটা সমস্যা সেটা বোধহয় এখন মনে করা হয় না।
হুম
আসলেও জনসংখ্যা সমস্যা যে সেটা আমরাও বলবো না। জনসংখ্যাকে যদি আমরা কাজে লাগাতে পারি, যে জন্য আজকে এই ক্যাম্পেইনের ব্যবস্থা, জনসংখ্যাকে যদি আমরা সত্যিই মানুষের মতো মানে কি বলবো বিশ্বের প্রতিযোগিতার সাথে টিকে থাকার মতো করতে পারি, তাহলে কিন্তু জনসংখ্যা আমাদের রিয়েলি সম্পদে পরিণত হবে।
হুম হুম
কিন্তু আমরা মনে করি কি যে আমাদের ছেলেরা যে কি করবে, অন্য একটা মানুষের দেশে, অন্য দেশে গিয়ে অন্য মানুষের সেবা করবে, তারা আমরা কিন্তু ওইটা চিন্তা করি না যে আমার যে আমার ছেলেটা অন্য জায়গায় কম্পিট করে সে একটা অবস্থান নিয়ে সেখানে থাকবে।
হুম হুম দৃষ্টিভঙ্গির ব্যাপার আছে একটা এখানে। হুম বুঝতে পেরেছি, জি।
সো আমাদের যে দৃষ্টিভঙ্গিটাই মনে হয় আমাদের একটু পরিবর্তন করা উচিত।
পরিবর্তন করা প্রয়োজন।
এবং যেটা আপনি বলছিলেন যে মিডিয়ার যে গুরুত্বটা, এটা অসম্ভব, একমাত্র মিডিয়াই পারে।
হুম হুম জি
কারণ আমাদের যুব সমাজ যারা এই জনসংখ্যা মানে পিছনে কন্ট্রিবিউট করে, যেটা আমরা বলি যে যেহেতু তারা বেশি, তারা কিন্তু মোটিভেটেড বাই the media, তারা এটাকে পছন্দ করে।
জি জি সেটাই সেটাই
রেডিও ফুর্তিতে একটা কিছু বাজলে সেটা শুনবে এবং পাশা এক্স্যাক্টলি সেটাই আর কি ওদেরকে ওইটার মাধ্যমে নেওয়া উচিত।
এফ এম রেডিওটা অনেক শুনছে। জি অবশ্যই আমরা আমরা আপনার সাথে একমত। এবং মূলত আজকের আলোচনায় আমরা যে কথাগুলি বলেছি, আসলে এই যে টাইটেলটার মধ্যে একটা পজিটিভ টোন আছে যে আমি সাতশো কোটির বিশ্বে একজন, যেটা আপা বলেছেন যে জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করা এবং এই দৃষ্টিভঙ্গি থেকে কোয়ালিটি এবং অন্যান্য চ্যালেঞ্জগুলি মোকাবেলা করতে পারা।
কোয়ালিটি।
আমরা চাচ্ছি আজকে আলোচনার মধ্য দিয়ে সংশ্লিষ্ট যারা আছে, সরকার, উন্নয়ন সহযোগী সংস্থা, তারপরে যুব সমাজের প্রতিনিধি যারা যারা অলরেডি ইউনাইটেড, গণমাধ্যম আজকের গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে, সবার সম্মিলিত সহযোগিতার মধ্য দিয়ে আমরা বাংলাদেশের জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করতে ভালো অবস্থান যেতে পারবো। আমি আজকে আলোচনা অংশ নেওয়ার জন্য আপনাদের তিনজনকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা অনুষ্ঠানটি এখানে শেষ করতে হচ্ছে সময় স্বল্পতার কারণে। তোমাদের দুজনকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আলোচনায় যোগ দেওয়ার জন্য। আগামী অনুষ্ঠান আবার দেখা হবে। ধন্যবাদ এবং শুভেচ্ছা।